পাইকারি মার্কেট। এই ধরনের কালেকশন যদি আপনারা কিনতে চান, আমি মনে করি গুলিস্তান ট্রেড সেন্টার থেকে কিনতে পারবেন। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। বাচ্চাদেরও প্রচুর কালার, প্রচুর মডেল আছে। একটু দেখাচ্ছি, তারপরে আপনাদেরকে দামটা জানিয়ে দিব যে আসলে কোনটার কত টাকা প্রাইস। এই দোকানটা তো বলেই দিলাম গুলি। প্রিয় দর্শক, এই মডেলগুলো নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এটা প্রাইস 90 টাকা, 290 টাকা অনলি।
290 টাকা।
জি
আচ্ছা প্রিয় দর্শক, 290 টাকা পেয়ে যাবেন। তারপর আমরা একটু এটা ধরি, তারপর আপনাদেরকে বলবো। এটা তো চাইনিজটা না ভাইয়া?
জি জি, এগুলো সব চায়না আপারের মাল।
আচ্ছা আচ্ছা, চাইনা পারে না। এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এটার দাম অনলি 450 টাকা।
450 টাকা।
জি 450 টাকা।
প্রিয় দর্শক, 450 টাকা পাবেন।
মাল এগুলো সুতা ফাটার কোনো সিস্টেম নেই।
Intact box.
জি জি অবশ্যই, আমাদের তো এখানে ইনটেক ছাড়া।
আচ্ছা, আর এটা হলো গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, জিম্যাক্স ফুটওয়্যার।
জি ফুটওয়্যার, ঠিক আছে, 260 টাকা অনলি।
ওকে, কত করে এটা? 260 টাকা।
জি 200, জি জি, কালো ব্লু দুই কালার ভাইয়া।
কালার আছে কালো ব্লু দুইটা।
জি ভাইয়া এই একটা মাল দেখেন, 4 কালার হয়।
ওকে, তারপর কোনটা দেখাবো আমরা? এই একটা।
কালার দেখছেন?
হ্যাঁ, ওয়াও, সেই রকম।
আগে কালার দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন কি আগুন।
হ্যাঁ, সেই রকম।
310 টাকা অনলি।
310 টাকা
310 টাকায় এই মালটা পেয়ে যাবেন, বক্স থাকবে।
পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারিতে।
জি জি, সম্পূর্ণ আমাদের পাইকারি, খুচরা আমরা বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখাবো দর্শক বন্ধু দেখেন।
দেখছেন 8G, 8G, জি 8G,
হ্যাঁ, 8G। ওয়াও, কিরম রেট?
90 টাকা ভাইয়া, 290 টাকা।
90 টাকা, 290 টাকা জোড়া।
জি এটা আছে এমব্রয়ডারি 300 টাকা।
এমব্রয়ডারিটা 300 টাকা।
জি এটা আছে 300 টাকা।
ওকে, 300 টাকা পেয়ে যাবেন। বাচ্চাদের প্রচুর মডেল আছে, দেখেন বাচ্চাদের প্রচুর কালার, প্রচুর মডেল আছে। এই জুতাগুলো সংগ্রহ করতে হইলে আপনার গুলিস্তান ট্রেড সেন্টারে চলে আসতে পারেন। ওকে, তারপরে কোনটা দেখবো?
ভাইয়া এই মালটা দেখেন, এই মালটা দেখেন, খুবই সুন্দর, প্রচন্ড সুন্দর।
গর্জেস মেয়েদের না?
জি জি, এগুলো সব মেয়েদের, ঠিক আছে?
মেয়েদের কালেকশন
এই মেয়েদের এটা 470 টাকা অনলি।
470 টাকা।
জি 470 টাকা অনলি।
তিনটা কালার পাবে।
জি জি, কালার পাবে তিনটা। ভাইয়া এটার মধ্যে এই একটা আছে, এটাও 470 টাকা রেট।
আচ্ছা, এই একটা, এটা 470।
মালটাও জি জি, মালটাও খুব সুন্দর, কালার থাকবে ভাইয়া।
হ্যাঁ,
এই একটা আছে একই 470, কালার থাকবে, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর দেখা যায় দেখেন কালেকশন গুলা, পিউ কালেকশন।
জি আমার, জি এই দেখছেন, এটা মাল দেখছেন?
হ্যাঁ, ওয়াও, এমব্রয়ডারি করা, 470 টাকা।
জি জি 470, জি 470 টাকা।
কয়টা কালার হবে?
চারটা কালার হয় ভাইয়া।
চারটা কালার। আর এটা, হ্যাঁ,
এই একটা কালার দেখছেন, এই আরো দুইটা কালার আছে, এই দেখেন, দেখছেন পাঁচটা কালার হয়, ব্লু আছে, পাঁচটা কালার হয়।
আরো দুইটা কালার। ওয়াও, দারুন। হ্যাঁ,
মালগুলা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এটা 400 টাকা অনলি।
400 টাকা।
জি
ওয়াও, 400 টাকা করে পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখাচ্ছি, তারপরে কোনটা দেখবো আমরা?
ভাইয়া আমরা এই মালগুলা দেখতে পারি, এই মালগুলো খুবই সুন্দর, গর্জিয়াস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলা 390 টাকা অনলি। জি ভাইয়া আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
390 টাকা।
তো এগুলো আছে জেন্টস এর মধ্যে ভাইয়া, এই যে ছেলেদের এই যে এগুলা 330 টাকা রেট।
প্রচুর কালেকশন আছে ভাইয়া বলছে আমাদের। ছেলেদের, এই দেখেন ছেলেদের দেখেন 330 টাকা।
জি অনলি 330 টাকা ভাইয়া। এটা দুইটা কালার হয়, জি কালো ব্লু।
কালার হয় কটা? দুইটা কালার না? আর এটা
এটা 400 460 টাকা।
460 টাকা। কোন কোম্পানি এটা?
জি, এগুলা ভাইয়া সব ডায়মন্ডের মাল, বিভিন্ন কোম্পানির মাল থাকে ভাইয়া আমাদের এখানে, সবগুলা ফিউ মাল এখানে।
ডায়মন্ডের মাল, বিভিন্ন কোম্পানির মাল। ওকে, আচ্ছা ভাইয়া, এখানে মেয়েদের এই মডেলগুলো আমরা দেখে নিচ্ছি।
জি জি, এই যে দেখছেন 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 ভাই, এই মালটা 550 টাকা।
পাথরের গুলো দেখা যাচ্ছে, দেখেন দেখেন পাথরের, হ্যাঁ সেই রকম কালার, এত সুন্দর কালার, এগুলো পুরো পাথরের না? 550 টাকা।
জি, 3-4টা কালার হয়।
কয়টা কালার হবে?
এই মালটা 650 টাকা।
3-4টা কালার। এটা হলো 650 টাকা।
জি, এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, 3-4টা ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে।
ওয়াও, ডিজাইন থাকবে। জি, একটু বাচ্চা দেখি আমরা,
জি ভাইয়া, এই বাচ্চাগুলো মাল দেখেন, বাচ্চা এই যে এই মালটা দিয়ে শুরু করি।
বাচ্চাদের দেখি,
বাচ্চা মালটা খুবই সুন্দর, দেখেন মালটা দেখছেন, খুবই সুন্দর মালটা।
বাচ্চাদের, হ্যাঁ
50 টাকা রেট, 250 টাকা অনলি।
250 টাকা।
জি, এই যে 250 টাকা অনলি।
এখান এগুলো 250, 260 টাকা।
জি, 260 টাকা। জি, 260 টাকা।
এটা হলো 260।
জি, 260 টাকা।
ওয়াও, খুবই সুন্দর এমব্রয়ডারি করা।
270 টাকা।
270 টাকা।
জি, 270 টাকা অনলি। ভাইয়া এগুলো আছে 400।
আচ্ছা, ও এই যে এদিকে আছে, এটা কি সাইজ বলে বাবু?
ভাইয়া এটা মিডিয়াম, এদিন বাচ্চা সাইজ, এক সাইজ গ্রুপ।
অরিজিনালটা না?
জি জি, অরিজিনালটা চায়না আপার সবগুলো। হ্যাঁ, চায়না 410 টাকা।
আচ্ছা আচ্ছা, 410 টাকা।
জি, 410 টাকা ভাইয়া, 410 টাকা।
ওকে, এগুলো সব 410 করে।
এগুলো 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 380, 380 করে।
দেখছেন নি মালটা খুবই সুন্দর, 380 টাকা অনলি।
ওয়াও, 380 করে।
জি, আর আমরা পাইকারিতে সেল করি, খুচরা সেল করি না, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি,
যারা পাইকারিতে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
জি, ঠিক আছে।
ওকে ভাই, এটা কত?
300 টাকা, 300 টাকা অনলি।
300 টাকা।
জি, কালার হয় 3টা কালার হয়।
কালার হয় কয়টা? তিনটা না?
জি ভাইয়া, আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা প্রিয় দর্শক,
আর আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই, ঠিক আছে, সারা বাংলাদেশে মাল পাঠাই কুরিয়ারের মাধ্যমে, ফোনে, হোয়াটসঅ্যাপে, ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
ও ভিতরে তো মেয়েদের
জি ভাইয়া, আমার দোকান হইছে A to Z, যত মাল আছে সব আছে।
সবকিছু আছে,
চামড়া হইতে ফন্স হইছে, ক্যাঙ্গারু হইতে শু কেস, লোপার, ইন্ডিয়ান ফিউ, সব মাল আছে, এ ভ্যারাইটিস।
মানে এক দোকানে আসলে আমি মনে করি সব পাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসার লোকেশনটা একটু বলে দেন এখানে।
আমার দোকানের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, 115 নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। জি, কুরিয়ার মাধ্যমে নিবে, ভিডিও কলের মাধ্যমে, স্ক্রিনে যে নাম্বার থাকবে ভিডিও কলের মাধ্যমে।
জিমেক্স ফুটওয়্যার। তো আসবে না, তারা কিভাবে নিবে? কন্ডিশন দেন, কন্ডিশন দেন।
জি জি, অবশ্যই কন্ডিশন করি। জি।